সার্জিক্যাল অনকোলজির ক্ষেত্রে রোবোটিক সার্জারি ক্যান্সার রোগীদের চিকিৎসায় বিপ্লব ঘটিয়েছে। তাহলে রোগীদের জন্য রোবোটিক সার্জারির সুবিধাগুলি কি কি? খুব কম ব্যথা, দ্রুত পুনরুদ্ধার এবং দ্রুত কাজে ফিরে আসা। বেশি জটিলতা ছাড়াই রোবোটিক সার্জারি ক্যান্সার সার্জারির পর রোগীদের স্বাভাবিক জীবনে ফিরে আসতে সাহায্য করেছে। তাহলে ক্যান্সার রোগীদের জন্য রোবোটিক সার্জারির নির্দেশনাগুলি কি কি? গাইনোকোলজিক্যাল ক্যান্সার যেমন জরায়ুর ক্যান্সার, ডিম্বাশয়ের ক্যান্সার এবং সার্ভিক্যাল ক্যান্সার এবং গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ক্যান্সার যেমন কোলোরেক্টাম, পেট এবং অগ্নাশয়ের ক্যান্সার এবং ফুসফুসের ক্যান্সার রোগীরা, যেখানে রোবোটিক ফুসফুস লোবোটমি করা যেতে পারে, এবং মুখের ক্যান্সার রোগীরা, যেখানে ট্রান্সওরাল রোবোটিক সার্জারি করা যেতে পারে। রোবোটিক সার্জারি মানে সার্জন দ্বারা সার্জারি করা হয়, রোবট নিজে নয়। সার্জনের হাতের অনুবাদ রোগীর মধ্যে রোবটের মাধ্যমে সম্পন্ন হয়। আসলে সার্জন অপারেশন করেন এবং রোবট রোগীর মধ্যে একই আন্দোলন সম্পাদন করে। তাহলে আসুন আমরা সার্জিক্যাল অনকোলজিতে রোবোটিক সার্জারি গ্রহণ করি, যাতে আমাদের সকল রোগীর জন্য সেরা অনকোলজিক্যাল ফলাফল এবং সেরা জীবনমান নিশ্চিত হয়।